হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ১৫ আগস্ট ২০২৫। মুদ্রার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় মুদ্রার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের মুদ্রার রেট কত।
কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩৯৭ টাকা ৫৮ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৬ টাকা ১১ পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩২২ টাকা ৪০ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭১ টাকা ৪৩ পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য ৩৬ টাকা ৫৭ পয়সা।
কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য ৮৮ টাকা।
চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য ১৬ টাকা ৯৩ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য ১৫ টাকা ৪৯ পয়সা। ইসরায়েলি নিউ এক শেকেলে আজকের মূল্য ৩৫ টাকা ৯৫ পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য ৮৩ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য ২২ টাকা ৪৩ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ২৮ টাকা ৮৫ পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ৬ টাকা ৯২ পয়সা। নিউ তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য ৪ টাকা ৪ পয়সা। পাপুয়া নিউ গিনিয়ার এক কিনায় আজকের মূল্য ২৯ টাকা ২২ পয়সা। ফিলিপিনি এক পেসোতে আজকের মূল্য ২ টাকা ১৩ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৩৯ পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য ২৭ টাকা ৯৩ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৩৯ পয়সা। সাউথ আফ্রিকার এক রান্ডে আজকের মূল্য ৬ টাকা ৯০ পয়সা। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর এক ডলারে আজকের মূল্য ১৭ টাকা ৯১ পয়সা।